সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। শোনো মানব জানো কেমন আমার নবীজি, শোনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম। বলে দিয়ে যায় আমার একটু কিটনার গ্রামের বাবা জীবনদেরকে, জমি যদি ভালো হয় ফসল ভালো হইব, জমি যদি ভালো না হয় ফসল ভালো হইব না, হইব না। সেরকমই যদি আপনার বাবা ভালো হয় সন্তান ভালো হইব, বাবা যদি ভালো না হয় সন্তান ভালো হইব না। কেননা দেখবেন বাবা যেমন সন্তান সেরকম দিকে যায়। বাবা যদি মদ খায় বাচ্চা বড় হয়ে যাওয়ার পর মদ খেতে শুরু করে দেয়, গাঁজা খেতে শুরু করে দেয়। এখনো পর্যন্ত বয়স ঠিক পৌঁছালো না, এখনো পর্যন্ত ঠিক বয়স পৌঁছালো না। বিড়ি কি দেখেন তা বোঝা যাবে, মদ গাঁজা সব আপনি তাদের কাছে পাবেন। যদি বলেন কেমন কথা, সন্তানের কাছে, এত ছোট সন্তানের কাছে কেন বিড়ি মদ গাঁজার কেন ব্যবস্থা রাখা হয়েছে? দেখবেন বন্ধু, তার বাবাও খেতেন, তার দাদাও খেতেন, এরকম করে বাবার বাবা বাবা যদি খেতে থাকে সন্তান অবশ্যই এরকম মদখোর গাঁজাখোর হবে। এরকমই যদি আমাদের সুন্নিদের মধ্যে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মধ্যে যদি বাবা যদি আমরা ঠিক হয় সন্তান অবশ্যই ভালো হইব, বাবা যদি ঠিক না হয় সন্তান ভালো হইব না। বলবেন ভাই কেমন কথা, এখানে সুন্নির মধ্যে বাবার কি ঠিক করা দরকার? আমি বলবো ভাই, বাবা যদি নবীকে নূর মানে, সন্তান নবীকে নূর মানবে। বাবা যদি নবীকে ভালো মনে করে, সন্তান ভালো মনে করবে। বাবা যদি 12 রবিউল আউয়াল মানায়, সন্তান 12 রবিউল আউয়াল মানাবে। বাবা যদি সুন্নি থাকে, সন্তান সুন্নি হবে। বাবা যদি সুন্নি মাদ্রাসায় ভর্তি করে সন্তানকে, তাহলে সুন্নি হবে। বাবা যদি সন্তানকে সুন্নি মাদ্রাসায় শিক্ষা না দেয়, ওহাবি হয়ে যাবে, দেওবন্দি হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাওয়া। আমার প্রাণের বাবা জীবনদেরকে বলবো, ও আমার ভাইজানেরা গো, জীবনে যদি কোনো আমলে ঘাটতি রেখে দেন, জীবনে যদি কোনো আমলে ঘাটতি রেখে দেন, আপনার আমল পরিপূর্ণ হয়ে যাবে। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য হইয়া আমাদেরকে আল্লাহ তাআলা এতই মর্যাদা দিয়েছে, এতই আমাদেরকে এত শান মান উঁচু করে দিয়েছে। আমরা যাব জাহান্নামী হয়ে, এমন এমন জাহান্নামী উম্মত হয়ে যাবে, জান্নাতি হয়ে কবরের মধ্যে উঠবে। বলবেন ভাই কেমন কথা, জাহান্নামী হয়ে গেলাম দুনিয়া ছেড়ে, জান্নাতি হয়ে কেমন করে উঠব? ও ভাই, আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, নেক সন্তান যদি রেখে যান, ভালো সন্তান যদি রেখে যান, তাহলে আপনার আমল করে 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 বাবার জন্য আমল করবে। রাত্রিবেলা দেবে হাতখানা বাড়িয়ে দিয়ে বলবে, মালিক ওগো মাওলা গো, যদি আমাদেরকে খাওয়াতে পড়াতে আমার বাবা গুনাহ করেছে গো মাওলা গো, আমি আজকে একজন সন্তান হয়ে বাবার জন্য দোয়া করি গো মালিক গো, আমার বাবা যদি জাহান্নামের মধ্যে জ্বলতে থাকে গো মাওলা, আমার বাবাকে জান্নাতি বানায় দিন। সন্তানের কারণে জান্নাতি হয়ে যাবে। আমরা এমন নবীকে পেয়েছি। ও বন্ধু, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সারা জিন্দেগি কাঁদলেন, উম্মতের জন্য সারা জিন্দেগি কাঁদলেন। কাঁদার পরে একদিন হযরত আল্লাহর ওলি স্বপ্ন দেখে মনসুর হাল্লাজ নবীজির রওজা মুবারকে পানির মধ্যে ভরে গিয়েছে। নবীজিকে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনার রওজা মুবারকের মধ্যে পানি কেন গো নবীজি? নবীজি বলেন, জানো নি রে ও মনসুর হাল্লাজ, তুমি জানবার চাও নি কিসের কারণে আমার রওজার মধ্যে পানি? বলেন নবীজি, কিসের কারণে আপনার রওজার মধ্যে পানি গো নবীজি? নবীজি ডাক দিয়ে বলে, মনসুর হাল্লাজ রে, আমার উম্মতেরা যখন নেকি করে আমি নবী বড় খুশি হই, আমার উম্মতেরা যখন গুনাহ করে আমি নবীজি কান্দি, কেঁদে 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 আমার রওজা মুবারকটাকে আমি সমুদ্র বানিয়ে ফেলছি, সাগর বানিয়ে ফেলছি। মনসুর হাল্লাজ তারপর সকাল দিন যায় গ্রামে গ্রামে যায়, গান গায়, কি জানেন? বলে, কান্দায়ো না, কান্দায়ো না নবীকে, কান্দায়ো না, কান্দায়ো না নবীকে, নবীকে কান্দাইলে, নবীকে কান্দাইলে কাঁদে হাশরের মাঠে, কান্দায়ো না, কান্দায়ো না নবীকে, নবীকে কান্দাইলে কাঁদে হাশরের মাঠে। ভালোবাসতে হবে নবীজিকে, কেমন ভালোবাসা লাগবে দেখি। সাহাবারা কেমন ভালোবেসেছেন। নবীজির ইন্তেকালের সময় হয়ে গেল, নবীজির ইন্তেকালের সময় হয়ে যাওয়ার পর আজরাইল আসিয়া বলে, ওগো নবীজি, ও মায়ার নবী গো, নবী গো, নবী গো, আপনাকে নিয়ে আসার জন্য আল্লাহ আমারে পাঠায় দিয়েছে গো নবীজি। ও গো নবীজি, আপনি যদি বলেন আপনাকে আমি লইয়া যাইব আল্লাহর দরবারে গো মালিক হুজুর, মালিক আপনার ডাক দিয়েছে গো হুজুর। বলেন গো নবীজি, আপনি কি যাইবার চাননি? নবীজি এবার বলেছেন, আল্লাহ বলেছেন যদি আমার নবীজি আসতে চায় তাহলে আমার নবীকে নিয়ে আসবা, নাহলে নবীকে আমার নিয়ে আসবা না। নবী যদি আসতে চায় তাহলে আমার নবীকে নিয়ে আসবা, নবী যদি না আসতে চায় তাহলে তারা নিয়ে আসবা না। বন্ধু বলেন, বলেন, আজকে এতদিন পর্যন্ত আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এখনো পর্যন্ত কোন যত লোক মরেছে আজকে এতদিন পর্যন্ত ইন্তেকাল হয়ে গিয়েছে, কবরের মধ্যে চলে গিয়েছে, কোন বাবা বলতে পারবে না আজরাইল আলাইহিস সালাম এসে আগে সর্বপ্রথম অনুমতি চাইছে। কোন লোককে বলতে পারবে না, কোন বাবা বলতে পারবে না যে আমার কাছে সর্বপ্রথম আসিয়া ইসরাইল আলাইহিস সালাম বলছে, বাবা বলো, তুমি কি আল্লাহর দরবারে যাইবার চাওনি? কোন বাবাকে বলা হয় নাই, কোন বাবা কোন বাবাকে বলা হয় নাই। হযরতে মারিয়াম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ওগো মারিয়াম, আল্লাহর অর্ডার হয়েছে, জান কবজ করবার গো। ঈসা আলাইহিস সালামের মা ডাক দিয়ে বলে, আমার বাবার আমি কত কষ্ট করে মানুষ করছি রে ইসরায়েল, আমার সন্তান, আজকে আমার সন্তান আমার জন্য কিছু খাবার আনতে গিয়েছে, খাবার আনতে গিয়েছে। আমার বাবা যখন, আমার সন্তান যখন চলে আসবে তখন আমার মনে হয় না হলে নিয়ে যাইবা। ইসরায়েল ডাক দিয়ে বলে, ওগো মারিয়াম, হবে না, হবে না, হবে না, এক সেকেন্ড আমি সময় দিতে পারবো না, সময় দিতে পারবো না। আজকে ঈসা নবীর মাকে সময় দেওয়া হয় নাই, ইসরায়েল আলাইহিস সালাম ছাড় দেয় নাই, কিন্তু আমরা কোন নবী পেয়েছি, কেমন নবী পেয়েছি যে ইসরায়েল আলাইহিস সালাম আসিয়া অনুমতি চাই। ও বলে, ওগো নবীজি, আপনি বলেন, আপনি যদি যাইতে চান তাহলে আপনারে নিয়ে যাইব, আর যদি না যাইতে চান তাহলে আপনাকে নিয়ে যাইব না। বলেন গো নবীজি, আপনি কি যাইবার চাননি? নবীজি, আরো আল্লাহ তাআলা আরো বলেছে, আপনার দিদারে আল্লাহ তাআলা আগ্রহী হইয়াছে। প্রাণের মাওলা রে, কোথায় গেলে পাবো তোমারে? প্রাণের আল্লাহ রে, কোথায় গেলে পাবো তোমারে? বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের মাওলা রে। আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের মাওলা রে। কোথায় গেলে পাবো তোমারে? নবীজি ডাক দেন, আরে ইসরাইল, যদি আমরা আল্লাহ তাআলা আমার দিদারে আগ্রহী হয়েছে, মা চুকি আছে, তাহলে চলো চলো আমার লইয়ে যাও, আর লেট করা যাইব না। নবীজির জান কবজ করে নিয়ে চলে গেলেন হযরত ইসরাইল আলাইহিস সালাম। বড় লম্বা ঘটনা আমি সংক্ষিপ্তের মধ্যে বলতেছি আপনাদের সঙ্গে। বাবা জীবন বন্ধুরা মনোযোগ সহকারে শুনিয়ে যাবেন। নবীজিকে নিয়ে চলে গেলেন। নবীজিকে নিয়ে যাওয়ার পর পুরো মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল। সব ঘরে ঘরে শুধু কান্দে আর কান্দে। নবীজি নবী বুঝি নাই রে, নবী চলে গিয়েছে। যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান পর্যন্ত ভয় করত, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা তলোয়ার দাঁড়ায় নিয়ে বলে, ওগো মদিনাবাসীরা, তোমরা যে বলবা আমার নবী দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে, তার আমি মাথাটাকে আমি আলাদা করে দিব, শরীর থেকে মাথাটাকে আলাদা করে দিব। আবু বকর ডাক দে বলে, ও ভাই উমর ফারুক, পাগলামি করিস না রে ভাই, সত্যি আমাদের নবী আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিখানা ফেলে দিয়ে অজ্ঞান হয়ে গেলেন। নবীজি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। পুরো মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল। কান্নার রোল পড়ে যাওয়ার পর বেলাল ডাক দিয়ে বলে, বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, আমার বিদায় দাও, আমি আর মদিনার মধ্যে থাকবো না। আবু বকর ডাক দিয়ে বলে, ভাই, কেন থাকবা না, কিসের কারণে থাকবা না, কেন চলে যাবা মদিনার, কেন চলে যাবা সিরিয়ার দামেস্কের মধ্যে? বলে, আবু বকর ভাই, আমি আর থাকবো না গো। বলে, কেন থাকবা না, বলো বলো, তোমার কি কিছু বেতন কম হয়ে যাচ্ছে নাকি? বলে, আমি তোমার বেতন না হয় বাইতুল মাল থেকে বাড়িয়ে দিব, বাইতুল মাল থেকে না হয় কিছু বাড়িয়ে দিব, বেতন বাড়িয়ে দিব। বলে, বলে আবু বকর, আমার যে অভাব রে আবু বকর, তুমি কি পূরণ করে দিতে পারবানি? বলো বেলাল, তোমার কিসের অভাব, বলো তোমার কিসের অভাব? বেলাল ডাক দে বলে, বলে আবু বকর ভাই গো, নবীজির রওজার দিকে যখন আমি তাকাই, আমার চোখ বেয়ে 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 শুধু পানি ঝরে গো। বলো আবু বকর, তুমি কি আমার নবীরে আনতে পারবানি? আবু বকর ডাক দে বলে, ও বেলাল, তুমি নবীরে ভালোবাসো, আমি নবীরে ভালোবাসি, তাহলে কেন বলো? বেলাল ডাক দে বলে, ভাই, তুমি নবীরে ভালোবাসো, আমি নবীরে ভালোবাসি, কিন্তু আবু বকর ভাই, আমি সহ্য করতে পারি না। নবীজির রওজার দিকে যখন তাকাই, আমি বেলাল সহ্য করতে পারি না। বেলাল কিন্তু বিদায় হয়ে চলে গেলেন সিরিয়া দামেস্কের মধ্যে। এখনো পর্যন্ত নবীজির রওজা মোবারক জিয়ারত করতে আসলেন না। নবীজি ডাক দে বলে, বেলাল, স্বপ্নের মাধ্যমে সিরিয়ার দামেস্কের মধ্যে যাইয়া নবীজি বলে, বেলাল রে বেলাল, কি জুলুম শুরু করলে রে বেলাল, আজ 6 মাস যাবত নবীজি রওজা মোবারক আসো না রে বেলাল। বেলাল, নবীরে ভুলে গেছো নি, কিসের কারণে আসো না রে বেলাল? বেলাল, নবীর জিয়ারতে আয় রে বেলাল, বেলাল রে, নবীর জিয়ারতে আয় রে বেলাল। বেলাল নবীজি ডাক দে বলে, নবীজি সঙ্গে সঙ্গে ডাক দে বলার পরে বেলাল সঙ্গে সঙ্গে চেতন হয়ে গেলেন, ঘুম থেকে উঠে পড়লেন। ঘুম থেকে উঠে পড়ে মদিনার দিকে রওনা দিয়েছে। মদিনার মধ্যে রওনা দিয়া নবীজি রওজা মুবারকের কাছে জালি ধরা ধরা কান্দার বলে, বলে নবীজি, ওগো মায়ের নবীজি, আপনি ডেকেছিলেন গোলামকে, গোলাম এসে হাজির হয়ে গেছে গো নবীজি। নবীজি গো, আপনারে দেখতে না পাইলে মন মানে না গো নবীজি, আর মন মানে না। মদিনার মধ্যে সব লোকেরা বুঝছে বেলাল ফিরে আসছে, চলো চলো বেলালকে আজান দিতে বলি। বেলালকে আজান দিতে বলে, বলে বেলাল আজান দাও। বেলাল বলে আজ আমি আজান দিব না, আমি আজান দেব না। বেলালকে সব লোকেরা বুঝতে পারলো আমাদের কথায় বেলাল আজান দিবে না। চলো চলো ফাতেমার ঘরে হাসান আর হোসেন আসেনি, হাসান আর হাসানকে লইয়া আসো, হাসান আর হোসেনের কথায় হয়তো নবীজি আজান দিবে। হাসান আর হোসেনকে ডাক দিয়ে আসিয়া নবীজি না বেলালকে ডাক দিয়ে বলে, ওগো বেলাল, ওগো নানার মুয়াজ্জিন, নানারা যে কণ্ঠ দিয়ে আজান শোনাইতা, আমাদের কণ্ঠ দিয়ে আজান শোনাও। নবীজির নাতি দুই ভাই নবীজির মতো দেখা যাইতো। বেলাল একবার হাসানের মধ্যে বুকের মাথাটাকে কান্দে, একবার হোসেনের বুকের মধ্যে মাথা ঠেকা ঠেকা কান্দে। বেলাল হযরত হাসান আর হোসেনের কথা শুনিয়া আর স্থির থাকতে পারলেন না, আজান দিতে চলে গেলেন। আজান দিতে যাইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেছেন, পুরা মদিনার মধ্যে আজানের রমরম ছড়িয়ে গিয়েছে। বেলাল বুঝে ফিরে আসছে রে, বেলাল বুঝি ফিরে আসছে, পুরা মদিনার লোক বের হয়ে গিয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলেছি, পুরা মদিনার মধ্যে যত মেয়ে ছেলে ছিল, মহিলারা পর্যন্ত, বাচ্চারা পর্যন্ত ঘর থেকে দৌড় দিয়েছে। নবী বুঝে ফিরে আসছে রে, নবী বুঝে ফিরে আসছে, নবী বুঝে ফিরে আসছে। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদান যখন পড়েছে, বেলাল সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গিয়েছে। আর যখন আশহাদু আন্না মুহাম্মাদান যখন পড়েছে, মদিনার মধ্যে থরথর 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 করে কাঁপতে লেগেছে। দুনিয়ার মানুষ বলে আজকে আদম থেকে নিয়ে এতদিন পর্যন্ত দুনিয়ার মানুষ আজান দিল, মদিনার মাটি কাঁপলো না রে ভাই। কিন্তু নবীজি সাহাবী হযরত বেলাল আমাদের আজান দিলেন, পুরা মদিনার মাটি গলে কেঁপেছিল। শুনুন বন্ধুরা, ভাইজানেরা, নবীজিকে এত ভালোবাসতেন বেলাল, এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন নবীজি। তারপরে বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বিদায় নিয়ে চলে গিয়েছিলেন, অজ্ঞান হয়ে গিয়েছিলেন। অজ্ঞান থেকে উঠে যাওয়ার পরে বিদায় নিয়ে চলে গেছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর কোন মসজিদের মধ্যে আজান দেন নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কলিজা ফেটে ইন্তেকাল করে গিয়েছে। দুনিয়ার মধ্যে এমন কোন লোক নাই কলিজা ফেটে ইন্তেকাল করেছে, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কলিজা ফেটে ইন্তেকাল করেছে। এমন ভালোবাসা রাখবো নবীজিকে।
ভালোবাসতে হলে বেলালের মতো ভালোবাসা লাগবো, ভালোবাসা হলে বেলালের মতো ভালোবাসা লাগবো, ভালোবাসতে হলে উমরের মতো ভালোবাসা লাগবো, ভালোবাসতে হলে আবু বকরের মতো ভালোবাসা লাগবো, প্রত্যেক সাহাবীদের মতন করে আমাদেরকে ভালোবাসা লাগবো। কিন্তু যদি আমরা আজকে বাবারা যদি ওয়াহাবির দিকে চলে যাই, সন্তান ওয়াহাবির দিকে চলে যাবে। যদি আপনি গুনাহ করে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যান, সন্তান গুনাহগার হয়ে যাবে, আপনার জীবনে নাজাত হবে না। যদি আপনি গুনাহগার হয়ে যান, আপনার সন্তান যদি নেককার হয়ে যায়, তারপর আপনার নাজাত হয়ে যাওয়ার চান্স আছে। কেননা যে আপনার সন্তান দোয়া করে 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 আপনাকে জান্নাতি বানিয়ে দিবেন। বন্ধু বলেন কি, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বেলাল কত ভালোবাসতো নবীজিকে, বেলালের মতো যদি আমরা ভালোবাসতে পারতাম তাহলে আমরা ধন্য হয়ে যেতে পারতাম। বলে বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ জীবনে নবীর দেখা পাইতাম। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ জীবনে নবীর দেখা পাইতাম। বেলালের মতো ভালোবাসা রাখবো, সাহাবায়ে কেরামের মতো ভালোবাসা রাখবো, ভালোবাসার মধ্যে কোনো যেন ত্রুটি না থাকে। এ কারণে বলছে আলা হযরত আজিমুল বরকত কি मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ए जहां चीज क्या है लौहो कलम तेरे हैं। की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ए जहां चीज है क्या लौहो कलम तेरे हैं। ডাক্তার ইকবাল কত সুন্দর করে শের বলছেন, বলছে তুমি যদি মুহাম্মাদের পাগল হয়ে যাও, মুহাম্মাদের গোলাম হয়ে যাও, আরশ কুরসি লৌহ কলম। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। যাই হোক, বক্তা চলে আসছে আপনাদের সম্মুখে, আমি একটু কিছু সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা শেষ করে দেবো।